হ্যাঁ, 5 তারিখের ঘটনা মামলা হয়েছে না?
হ্যাঁ, আপনি আমার হাজবেন্ডের মিথ্যা থানা ভাঙচুর মামলা দিতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই।
আপনি ভিডিও করেন, আপনি ভিডিও করেন।
ডাইরেক্ট লাইভে ছাড়বেন যে পুলিশ যে জনগণের বন্ধু না এখনো, বিএনপি যে এখনো যে কি করতেছে।
আপনি পুলিশ নিয়ে আসেন,
আপনারা যান, ইয়ে যান, ভিডিও করেন, ভিডিও করেন, যান যান, ভিডিও করেন।
আপনি পুলিশ নিয়ে আসেন। আপনি ধরেন না খবর আছে, আপনি খবর আছে। আমরা কি এমনি চলতেছি? পড়াশোনা চলতেছি, কলেজে এমনি যাইতেছি।
না, এটা আসলে এখন ওই যুগটা নাই।
আপনারা আসেন, ফাইনাল করবেন। আপনারা
না, অসম্ভব, এটা এখনকার ওই যুগটা নাই। আপনি যেটা নিয়ে যাবেন, 5 তারিখ আপনি দেখেন মেয়েরা কিভাবে পড়ছে, রাবির মেয়েরা কিভাবে মরছে, রাবির মেয়েরা কিভাবে পড়ছে। আমরা সবাই শিক্ষিত, অশিক্ষিত কেউ না। আপনারা শুধুমাত্র জামালের মামলাকে কেন্দ্র করে আমার হাজবেন্ডকে নিয়ে যেতে পারেন না।
কিচ্ছু করেন।
আপনারা জনগণের বন্ধু, জনগণের বন্ধু মতো থাকেন। আমার অটিজম একটা বাচ্চা আছে। আসসালামু আলাইকুম। জনগণকে জানাতে চাচ্ছি, এই যে জনগণের বন্ধু এখনো যে তারা জনগণের বন্ধু না, বিনা কারণে আমার হাজবেন্ডকে নিয়ে যাওয়ার জন্য আসতেছে।
দাঁড়ান,
ওরা থানা ভাঙচুরের মামলা বলে ওনারা আমার হাজবেন্ডকে নিয়ে যেতে আসতেছে।
সুন্দর কথাবার্তা কিছু না করে আসি নিয়ে
এটা কি কোনো বাংলাদেশের আইনে হয়? এনারা এতগুলো মানুষ আমার হাজবেন্ডকে 4 তারিখে যান, 5 তারিখের থানা ভাঙচুর মামলা
শুক্রবার আইসে অফিসার আড়াইশে,
নিব মানে আমরা কি লোক নাই নাকি?
নিয়ে গ্রেপ্তার করতে আসছে।
অফিসার আড়াইশে নাকি আমার নেবেন?
নিবে মানে ওষুধ স্যারে কেমনে নিব?
রাতের 1টা বাজে, রাতের 1টা 35 মিনিটে ভিডিও করাচ্ছেন না, ভিডিও কর, লাইভে স্যার।
পুলিশ আইন এত ভিডিও করেন না, আমি ভিডিও নাই,
রাতের 1টা 5 মিনিটে কি কারণে, 30-35 মিনিটে কেন আমার হাজবেন্ডকে নিয়ে যাবে?
আমাদেরকে আসি এখন হয়রানি করবে।
থানা ভাঙচুর মামলা দিয়ে নিয়ে দিছে।
আমি এখানে কেমনে হয়? এটা কেমনে সম্ভব?
আমার অটিজম একটা বাচ্চা আছে।
এটা কেমনে এটা সম্ভব হয় কেমনে? আপনারা হচ্ছেন জনগণের থাকবেন, জনগণের না থেকে আপনারা জনগণদের হয়রান করবেন, তখন কেন ব্যবহার?
ওনারা জামালের আর ইয়ে করে না, আমার জামালে মিথ্যা মামলা ভাঙচুর করতে আসছেন না।
তর্ক করবে না ভাইয়া, কিছু করে নাই, কিছু বললে এটা অন্যায়।
না কেন আপনারা রাতে 1টা বাজে কেন আসছেন? রাতে 1টা বাজে কেন আসছেন আপনি?
জানান ওসি স্যারকে জানান।